ভাইরা আমার, স্বামী কি জিনিস? রসুলকে প্রশ্ন করা হলো, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কিলা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, আইয়ুন নিসাই খায়রুন, সর্বোত্তম নারী কে? ক্বালা আল্লাতী তাসুররুহু ইযা নাযারা ওয়া তুতিউহু ইযা আমারা ওয়া লা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু। অনেক মহিলা আছে স্বামীর সম্পদ বাবার বাড়িতে নিয়ে দিয়ে আসে, এরকম আছে কিনা বলেন? আছে কিনা? পরকিয়া প্রেম করে স্বামীর টাকা ব্যাংকের থেকে উঠায়া ওই প্রেমিকের কাছে দেওয়া হয়। এরপরে শেষ পর্যন্ত প্রেমিক কিলারদেরকে দিয়া তার স্বামীকে দুনিয়া থেকে খতম করে পরকিয়া প্রেমিকের সাথে ওই প্রেমিকা চলে যায়। ঠিক না বেঠিক? তারা কি জান্নাতি নাকি জাহান্নামী? যেরকম জান্নাতি নাকি জাহান্নামী? যাই হোক বন্ধুরা, অনেক সময় হয়ে গেছে, প্রায় বারোটার মতো বেজে গেছে। আর একটা বিষয়ের উপরে কথা বলে আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ। বলেন, আজকের সমাজে দেখা যায় ছেলেরা যখন বিবাহ করে মারে কই বুড়ি, বাবারে কই বুড়া। এগুলো আপনাদের এলাকায় আছে কিনা? আছে আছে। এক ছেলের শাশুড়ি একদিন বেড়াইতে, আজকে তো আমার বাংলার যুবকেরা শাশুড়ি কয় আম্মা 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 ছাড়া কথা কয় না, সালাম ছাড়া ঘর থেকে বের হয় না। আর শাশুড়িও মাশাআল্লাহ পাম করতে জানে, মাশাআল্লাহ জামাই একটা পাইছি নারায়ণগঞ্জের, খালি সালাম দেয় নিরানব্বই বার, আম্মা কয় একশো বার, তিনবারে আলতি, বুঝেন না? তাই শাশুড়ি আইছে, ছেলে একটা বড় রুই মাছ নিয়ে আসছে। যেরকম কি মাছ? রুই মাছ, অনেক বড় রুই মাছ। এত বড় রুই মাছ ছেলে আর কোনোদিন আনে নাই। তো ছেলের মা গিয়া পুত্র বধূকে বলছে, বৌমা বৌমা শোনো, আমার ছেলে তো এত বড় রুই মাছ কখনো আনে নাই, তো একটা কথা শোন বৌমা, এই রুই মাছের মাথাটা আমাকে খাইতে দিবি। কি বলেন? ছেলে যদি রুই মাছ আনে, মাথা খাওয়ার দাবি মার আছে নাকি নাই? জোরে করে আছে নাকি নাই? মা কি সন্তানের জন্য কষ্ট করেন নাই? এই শীত মারাকে মাখা রাতে কে কষ্ট করেছে, শাশুড়ি না মায়? মা কয় বাবা কষ্ট করলো কে আর জোলা খায় কি? এই ডালিমার বেদনার মৌসুমে একটা বেদনা ভেঙে যদি মার মুখে উঠাইয়া দিতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের আরশ আজিম খুশি হয়ে যাবে, আল্লাহ পাক খুশি হয়ে যাবে। মারে খাওয়াও, বাবারে খাওয়াও, বাবা তোমার সবচেয়ে বড় পীর। বৌমা বৌমা এই রুই মাছের মাথাটা আমারে দিবি। বউ কোনো কথা বলেন না। কি বলেন? বউর কি মনে চায় নিজের মারে মাথা না দিয়া স্বামীর মারে মাথা দিতে মনে চায়? কথা কেন চায়? এখান দিয়া যেমন কথা কন না, বোঝেন না আপনারা? মনে চায়?
কথা কয়, আবার বলতেছে শাশুড়ি কয়, বৌমা বৌমা, আমার ছেলে তো এত বড় রুই মাছ কখনো আনে নাই, রুই মাছের মাথাটা আমার। একবার দুইবার তিনবার বলে, বউর কোনো কথা কয় না, খালি মাছ কাটতেই আছে। আসছে ছেলে, ছেলের দেখা মায় কইতেছে, বৌমা কথাটা মনে রাখিস কিন্তু, ভুলে যাইস না, এতটুকু বলছে। ছেলে এসে শুনলো, মা বলতেছে মনে রাখিস কিন্তু, ভুলে যাইস না। ছেলে যাইয়া তার বউরে কয়, কিরে আমার মা কি বললো, ভুলে যাইস না কিন্তু, মনে রাখিস কিন্তু। বউ কই সুযোগ যখন পাইছি আজকে কাম সারা করালাম যা করে আল্লাহ। কয় তোমার মা যে কথা বলেছি এই কথা কারোর কাছে বলা যাবে না। যখন বলছে বলা যাবে না, এখন তো আরো কিউরিওসিটি জাগছে শোনার জন্য। কি বললা? বলা যাবে না মানে বলতেই হবে। না, এটা বলা যাবে না, তোমার বলতেই হবে। শুনবা? বলে হ্যাঁ। তাই কাছে আসো। এ মগায় কাছে গেছে, কয় তোমার মা বলল তোমার তো বাবা বেঁচে নাই, তোমার মা আমার কাছে বলল তোমার কাছে বলার জন্য তোমার মাকে এক জায়গায় দেখা বিবাহ দিতে বলছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দেখছেন কথাটা সম্পূর্ণ পাল্টায় ফেলেছে। এরকম কথা পাল্টাবার মতো মানুষ, মহিলা, পুত্রবধূ বাংলাদেশে আছে নাকি নাই? জোরে করে আছে নাকি নাই? আহা, তাই নাকি? বলে হ্যাঁ। সর্বনাশ, এই কথা যদি আমার মা বলে থাকে, এই মাকে আর রাখা যাবে না। বউকে সুযোগ পাইছি যা করে আল্লাহ, কি করতে হবে? তোমার মাকে থালার ভিতরে বস্তার ভিতরে ভইরা নদী পাড়ি দিয়া বালুচরে ফালাই দিয়ে আসো। দুই দিন তিন দিন থাকলে থালার বস্তার ভিতরে এমনি মরে দেবো। মগাই কয় ঠিকই আছে। নাউজুবিল্লাহ কন্যা, নাকি এই রোগ আপনার আছে?
আল্লাহর কি কুদরত! রাত যখন গভীর হয়ে গেল, ছেলের মা আর মেয়ের মা
তারা দুজন কি হয়? বেআইন হয়। তো বেআইন দুই বেআইন এক জায়গায় পয়সা মজার মজার কথা বলতেছে, আলাপ করতে করতে কথাবার্তা বলতে বলতে রাত্র বারোটার মতো বাইরে গেছে। তো ছেলের মার বিছানার মধ্যে মেয়ের মায় ঘুমাই গেছে। সুবহানাল্লাহ। ছেলের মা চিন্তা করলো, বেআইন সব মেহমান মানুষ, আবার বুড়া মানুষ, আমার বিছানায় শুইছে, আরে কেমনে বলে আপনি ওঠেন? যাক, উনি যখন আমার বিছানায় শুইছে, আমি যাই আরেক বিছানায় শুইছি। সুবহানাল্লাহ।
দেখবেন চৈত্র মাসের শেষের দিকে একটু গরমও লাগে আবার ঠান্ডাও লাগে। ল্যাপ আর কম্বল দিয়া ঘুম পাড়ানো যায় না, পাতলা খেতা দিলে খুব সুন্দর ঘুম আসে। তো ছেলের মা মেয়ের মা মুখের উপরে পাতলা একটা খেতা দিয়া সুন্দর করে মুখটা পেটটা সমস্ত শরীর ঢেকে দিয়া আরেক রুমে যায় শুইছে। আর রাত যখন গভীর হইছে, যেই কথা সেই কাজ, ছেলে আর ছেলের বউ যাইয়া দেরি নাই, গলার মধ্যে গামছা দিয়া প্যান্ট দিয়া মুখের মধ্যে হাত দিয়া সালার ব্যাগের ভিতরে ভইরা
হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ভাইরা আমার, বন্ধুরা আমার, সালার বস্তার ভিতরে ভরে মুখের মধ্যে চাপ দিয়া ধরে, গলার মধ্যে রশি দিয়া বেঁধে নদী পাড়ি দিয়া যখন বালু চরে বস্তা সহ ফালাই দিয়ে আসছে, বাসায় যখন আসছে ছেলের একটু মায়া লাগতেছে, হারে মা, মা গো মা,
মায়া লাগতেছে, হারে মারে ফালাই দিয়ে আসলাম, আহা কত কষ্ট করছে আমার মা। ঘরের দরজার সামনে যখন মা মা বলতেছে, ঘরের দরজার সামনে রাত গভীর দুইটা তিনটা বাজে, মা মা বলে যখন ডেকেছে, মা তো ঘুম ভেঙে গেছে। মাকে কিরে বাজান কিসে?
মা তুমি হেনে হেই পাত্রে হেনাইলে কেন?
সুবহানাল্লাহ কয়। আরে বাবা কস কি হেই পার মানে?
আরে নদীর হেই পার থেকে তুই এমনাইলে হেনাইলে কিভাবে? আরে কোন পার থেকে হেই পার? হেই পার মানে কোন পার? নদীর হেই পার।
কয় বাজান কিসে? মা তুমি ঘুমাইছিলে কি? বাজান আমার বিছানায় তোর শাশুড়ি ঘুমাইছিল, আমি এই বিছানায় ঘুমাইছি। মা তাহলে কি আমার শাশুড়ির আমি ফালাই দিয়ে এলাম? হ্যাঁ মিয়া, কারে ফালাইবে? কাকে ফালাইবে? মাকে কি ফালানো যায়?
মা
মা গো একটা কথা বলি গো মা, তুমি আমার স্ত্রীকে কি বলেছিলাম আবার বলো তো মা। মা ডেকে ডেকে বললেন, বাবারে এত বড় রুই মাছ তোমার জীবনে কোনোদিন আমার বাড়িতে আনো নাই।
রুই মাছটা দেখে আমি মা মাথা খাবার জন্য মাথা খেতে মনে চাইলো,
এত বড় রুই মাছের মাথাটা আমি খাইব। মা গো তুমি কি আমার বেগমের কাছে রুই মাছ খাওয়ার কথা বলেছিলে? হ্যাঁ বাবা, কি হয়েছে? আমার বেগম তো অন্য একটা কথা বলল, কি বলেছে? ও মা তুমি কি বলেছো তোমাকে আরেক জায়গায় বিবাহ দেওয়ার জন্য? মা আর চোখে পানি রাখতে পারলেন না, গড় গড় করে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। বাবা বলো কি, এত বড় কলঙ্কের দাগ আমার পুত্রবধূ আমার চরিত্রের মধ্যে লাগাইল
না।
এত বড় কলঙ্কের দাগ আমার পুত্রবধূ আমার চরিত্রের মধ্যে লাগালো, এই জীবন আমি রাখবো না। কেন এত বড় কথা আমার পুত্রবধূ বলল? ছেলে চোখের পানি ফেলে দিয়া মার দুই পায়ে পড়ে গেছে, মা ও মা, তুমি আমার মাফ করে দাও গো মা, আমি বুঝতে পারি নাই গো মা, আমার ক্ষমা করে দাও মা গো, না জানিয়া না বুঝিয়া তোমাকে আমি এত বড় জুলুম করতে চেয়েছিলাম, মা আমারে মাফ করে দাও। মা ডেকে ডেকে বলল, বাবা রে, ও বাবা, এই পুত্রবধূ নিয়ে তুই সংসার করতে পারবি না। বেগমের কাছে গিয়া বলল, বেগম, আমার সরল সহজ মাকে এত বড় চরিত্র উপরে কলঙ্কের দাগ তুমি বসাইছ, এমন পুত্র এই বউ নিয়ে আমি সংসার করব না। যাও বিবি যাও, এমন বউ নিয়ে আমি সংসার করলে আমার শান্তি হবে না। এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম, আমার বাড়ি থেকে বিদায় হয়ে যা। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যাই বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, বলো মার কলিজায় আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, বলেন আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। মা বাবার কথা মতন যেজন চলে না, বলেন মা বাবার কথা মতন যেজন চলে না, আল্লাহ বলেন আল্লাহ নবীজির দয়া। চিৎকার মেরে কোন মারহাবা। বিদেশে বীরা যেতে যার পুত্র মারা যায়, আল্লাহু আকবার। বিদেশে বীরা যেতে যার পুত্র মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা। মার কলিজায় টান মেরে যায়, মা বুঝতে পারে আমার সন্তানটা বেঁচে নাই। আমি একটু দেখতে চাই মা বাবা নাই কি, আর একটু হাত তোলেন, আমারও বাবা নাই। আল্লাহু আকবার। হাত নামান, হাত নামান। আমি পাঁচটা মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নিব। আপনারা আমার হাতে একটা ডায়েরি দেখতে পাচ্ছেন, একদম নতুন ডায়েরি। মারহাবা বলেন, জোরে কোন মারহাবা। এই ডায়েরির মধ্যে আপনারা যারা এখানে আছেন, আপনাদের এখান থেকে পঞ্চাশটা লোকের নাম আমি লিখে নিয়ে যাব, আর মহিলাদের এখান থেকেও পঞ্চাশটা লোকের নাম আমি লিখে নিয়ে যাব। হুজুর, মহিলাদের এখানে কোনো লোক আছে? আলহামদুলিল্লাহ। এই মসজিদ আল্লাহর ঘর, সুবহানাল্লাহ কর।
জান্নাতের বাগান। নবীজি বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়াতে যারা মসজিদ বানাবে আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর বানায় দিবে। সুবহানাল্লাহ করেন। হাত তুলেছে মাওলা, সবাইকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যত গুনাহ করছি মাওলা গোপনে, মাফ করিয়া দাও গো আল্লাহ নিজ গুণে। এই মসজিদের মুয়াজ্জিন সাহেব কত কাটাকাটি করছে, দাঁড়ায় দাঁড়ায় মুনাজাত করতেছে, আল্লাহ টাকা কালেকশন করেছে। আমাদের মুয়াজ্জিন সাহেবদেরকে কবুল করো, সমস্ত যুবক ভাইদেরকে তুমি কবুল করে নাও, যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। মক্কা মদিনা না দেখা কাউকে তুমি মরণ দিও না। জীবনে যত গুনাহ করেছি আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও। আদর করিয়া মানুষ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, যত গুনাহ করেছি মাওলা গোপনে, মাফ করিয়া দাও গো আল্লাহ নিজ গুণে। আল্লাহ আজকের মাহফিল তোমার দরবারে কবুল করো, প্রতি বছর বছর মাহফিলকে কবুল করে নিও। যারা হাত তুলেছে সবার হাত কবুল করো, মক্কা মদিনা জিয়ারত নসিব করো। আমার রফিক ভাই সহ সমস্ত ওলামায়ে কেরামদের কবুল করিয়া নাও, ইমাম সাহেব হুজুরকে কবুল করো গো। মৌতের কালে জবানে জারি করো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one zero seven five four zero two. আমি আমার মোবাইল নাম্বারটা আবার বলছি, zero one seven double one zero seven five four zero two. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি সারা জীবন যেন ইসলামের খেদমতে আমার জীবনকে নিয়োজিত করতে পারি, আত্মনিয়োগ করতে পারি। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো ওয়াজ মাহফিল হোক, বিভিন্ন মাসলা মাসাইল হোক, জানার জন্য ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করব। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মা সালামা ইলাল লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান আপনার আম্মাকে সালাম বলবেন যে আমার সালাম বলবেন।
এটা সরালো, এটা সরালো, নিজে জায়গা সরালো এটা না, নিজে জায়গা হয়ে গেল নালা।
পশ্চিমী সকল।
ও পাইয়া যাইছে না।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ আপনার ভালো রাখবে।